মাদক মুক্ত, ইভটিজিং মুক্ত, কিশোর মুক্ত, গ্যাং মুক্ত করার জন্য আমরা কাজ করব। আমার লক্ষ্য হচ্ছে সিঙ্গাইরকে একটা মডেল সিঙ্গাইর হিসেবে পরিণত করা, যাতে সারা বাংলাদেশের মানুষ তাকিয়ে দেখে যে সিঙ্গাইরবাসী এটা করলো কিভাবে। আজকে সত্যিকার অর্থেই এখানে এসে আমার খুব ভালো লাগছে যে সিঙ্গাইর থানার ভিতরে এই গোবিন্দল হচ্ছেন একটা, আমার কাছে মনে হচ্ছে একটা পূর্ণভূমি, এবং এখানে যারা আপনারা উপস্থিত আছেন সকলের আদর্শ, সকলের লেবাস এবং অত্র অঞ্চলের মানুষের যে সামাজিকতা, সবকিছুই আসলে আমার ভালো লেগেছে। আমি আশা করি এটা যদি পুরো সিঙ্গাইরে সব এলাকায় হতো তাহলে একটা শান্তির সিঙ্গাইর করা সম্ভব, এবং আমরা সেটা নিয়ে সবাই কাজ করব। আমি আশা করি আপনারা এখানে যারা উপস্থিত আছেন সবাই এই কাজে সহযোগিতা করবেন এবং আমরা এই সহযোগিতার মাধ্যমে আমরা মানব সেবায় অংশগ্রহণ করব। আমার এসে আমি মঞ্চে এসে শুনলাম পূর্ববর্তী বক্তা যিনি ছিলেন, বয়ান যিনি করছেন হুজুর, সম্মানিত হুজুর যিনি বক্তব্য করছেন, তো খুবই গুরুত্বপূর্ণ কথা বলেছেন একটা মাদক নিয়ে, যে আসলে আমরা যদি জাতি অসুস্থ হয়ে যায়, একটা অসুস্থ জাতির ইবাদত হবে না, একটা অসুস্থ জাতির শিক্ষা গবেষণা কোনো কিছুই কাজে লাগবে না। আমি আপনাদের মাধ্যমেই শুনেছি যে এই সিঙ্গাইরে নাকি 60% মানুষ ইতিমধ্যেই নেশাগ্রস্ত হয়েছেন, তারা কোনো কোনোভাবে নেশা করেন। এটা যদি হয় যে 60% যদি 100 হয়ে যায়, তখন দেশের অবস্থা কি হবে? এই জন্য আমি মনে করি এটা একটা ক্যান্সারে রূপ নিয়েছে। এই ক্যান্সারকে নিয়ন্ত্রণ না, নির্মূল করতে হবে। আপনারা আপনাদের জায়গা থেকে সহযোগিতা করবেন। আমি থানার পক্ষ দিয়ে বলছি, যদি আল্লাহ আমাকে সুস্থ রাখে এবং আপনাদের থানায় থাকি, তাহলে আমি এই মাদককে এই থানা থেকে নির্মূল করব। যারা মাদক ব্যবসায়ী আছে তাদেরকে আমি মেসেজ দিচ্ছি, আজকেরও আমি বলে আসছি, সেই নীলম্বর পট্টি বলে আসছি যে কোনো মাদক ব্যবসায়ী যদি আত্মসমর্পণ করে, সে যদি বলে যে আমি মাদক ব্যবসা করবো না আর, আমি ভালো হয়ে গেলাম, 5 তারিখের পরের যে দেশ, এই দেশের সাথে আমি একাত্মতা ঘোষণা করলাম, আমি একজন মানুষ হিসাবে আত্মসম্মান নিয়ে বাঁচতে চাই, আমরা তাকে সুযোগ দেব, আমি তাকে হয়রানি করব না, তা পুলিশ তাকে হয়রানি করবে না। আপনাদের মাধ্যমে মেসেজটা দিলাম, যদি কেউ আপনাদের সামনে এসে বলে যে আমি মাদক ব্যবসা করব না, আমরা তাকে সুযোগ দেব, সহযোগিতা করব। আর সে আমাদেরই প্রতিবেশী, একজন মানুষ হিসাবে আমরা তাকে সহযোগিতা করব। যদি আত্মসমর্পণ না করে এবং আত্মসমর্পণ করে যদি আমাদের সাথে প্রতারণা করে, তাহলে তাদের জন্য যে ব্যবস্থা, দ্বিগুণ হারে ব্যবস্থা হবে, দ্বিগুণ হারে ব্যবস্থা হবে। আর যারা মোটরসাইকেল কিনে দিয়েছেন ছেলেদের অকারণে মোটরসাইকেল কিনে দিয়েছেন, লেখাপড়া করে না, কর্ম করে না, মোটরসাইকেল দিয়েছেন, মোটরসাইকেলে ঘুরতেছে দুইজন তিনজন নিয়ে, দুই দিন পর পরই দুর্ঘটনা ঘটে। এই যারা কিনে দিয়েছেন, আমি সতর্ক করতেছি, আপনারা মোটরসাইকেল বিক্রি করে দেন।
কর্ম আর লেখাপড়া, এর মাঝখানের পথ হলো শয়তানের পথ। কর্মও নেই, লেখাপড়াও নেই, তাহলে কার পথ? শয়তানের পথ। এই শয়তানের পথ কিন্তু চলবে না। সকল মোটরসাইকেল আমি থানায় নিয়ে যাব, তখন কোনো তদবির করলেও চলবে না, আগেই বিক্রি করে দেন। এই মোটরসাইকেল ইভটিজিং করে, মেয়েদেরকে ডিস্টার্ব করে, মাদক ব্যবসায় সহযোগিতা করে এবং তারা অ্যাক্সিডেন্ট করে জীবন দেয়, সর্বোপরি জীবন দেয়। কোনোটাই ভালো না, কোনোটাই ভালো না। আমরা 5 তারিখের পরের দেশের কোনো বৈষম্য দেখতে চাই না। 5 তারিখের পরের দেশে কোনো ইভটিজিং দেখবো না, মাদক ব্যবসা দেখবো না। একটা শান্তির দেশ আমরা চাই, যে দেশে আমাদের সন্তানরা শান্তিপূর্ণভাবে বসবাস করবে। আমরা বিদেশে নিজেদের সন্তানদেরকে স্থায়ী করব বা পাঠাবো, এই মানসিকতা যাতে আমাদের ভিতরে না থাকে, আমরা যেন এই দেশকেই শান্তির দেশ হিসাবে গড়ে তুলতে পারি, এই লক্ষ্যে আমরা কাজ করব। বাংলাদেশ পুলিশ এই লক্ষ্যে কাজ করতেছে। আমাদের মানিকগঞ্জের পুলিশ সুপার মহোদয়ের নির্দেশনায় আমরা কাজ করতেছি। আপনারা সবাই দোয়া করবেন, আপনাদের সকলের জন্য দোয়া থাকলো। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।